সবাইকে হ্যালো বলো, হ্যালো। বাচ্চারা যদি আপনার পানি খেতে না চায়, যেহেতু এখন প্রচুর গরম, আমাদের বাংলাদেশের তাপমাত্রাটা এখন মানে একটা অসহনীয় হয়ে গেছে, যেটা আমাদের কল্পনার বাইরে ছিল। তো বাচ্চাদের পানি খাওয়া না খাওয়া আর অন্যান্য যে কোনো খাবার খাওয়া মানে খুবই টাফ, ঠিক আছে? তো আমি আপনি যারা মা আছেন তারা সবাই আমরা এটা জানি, বুঝি, এটা সাধারণ ব্যাপার। তো বাচ্চা যদি পানি খেতে না চায়, আপনার বাচ্চা একান্ত যদি পানি কম খায়, আপনি কি করবেন? শুকনো কোনো খাবার দিবেন, ঠিক আছে? যেমন এই যে আমার মেয়েকে আমি একটা মুড়ির ডিব্বা দিয়ে দিলাম, অল্প কটা মুড়ি, ও নিজেই খাচ্ছে, মুখে লেগে যাচ্ছে মুড়ির পাউডার একটু তো মাত্র দিয়েছি, পরিবেশটা এখনও সুস্থ আছে। হ্যাঁ, একটু পরে মনে করবেন যে না, ও আছে, ডিব্বা আছে, কিন্তু মুড়ি নেই। মুড়িগুলো আশেপাশে আমার ফ্লোরে সব জায়গায় থাকবে, ঠিক আছে? তো বাচ্চাকে যদি পানি খাওয়াতে চান আপনি, আর বাচ্চা একান্ত পানি না পান করতে চায়, তখন আপনি এই কাজটা করবেন। হ্যাঁ, ওর পানির পটটার পাশে দিবেন আর শুকনো কোনো খাবার দিবেন, দেখবেন ও নিজে থেকে খাবে। কারণ এই অভ্যাসটা আমি বাচ্চাকে করে ফেলছি, ও দেখেন ও আলহামদুলিল্লাহ, আমি বলতে পারি না, ও এমনিতে নিজে থেকে পানি খাচ্ছে। তো পানি খাওয়ানোর জন্য এটা ভালো একটা অভ্যাস, কারণ এখন বাচ্চারা পানি খেতে চায় না, আর বাচ্চাদের জোর করে খাওয়ানো একদম উচিত না। আমি আমার বাচ্চাকে কোনো কিছু জোর করে খাওয়াই না, ওর ভালো লাগলে খায়, না লাগলে আমি কোনো কিছু জোর করি না। ওর বয়স এখন 16 মাস চলে। এই মুড়ির ডিব্বা দিয়েছি আমি ওকে, মুড়ি খাবে আর একটু পানি খাবে। মানে আল্লাহর রহমতে এখানে এই 3 ভাগের পানি ও একটু তিন অর্ধেকটাতে একটু বেশি তো আছে এখনও। তা ফিটারেও আপনার এখানে যেহেতু এতটুকু পানি দিয়েছি আমি 150 ml, তো 150 ml fitter তো ওর আমার এই 150 ml পানি থেকে ও কতটুকু খেয়েছে আমি দেখাই আপনাকে। ও প্রায় 110 ml পানি অলরেডি খেয়ে ফেলছে। তো আর এতটুকু পানিও খেয়ে ফেলবে কিছুক্ষণ পরে, শুকনো খাবারটা খাচ্ছে, তার ঘুম থেকে ও যেহেতু উঠছে। তো পানি যদি বাচ্চাকে খাওয়াতে চান এই টিপসগুলো ফলো করবেন। তো মুড়ি একটা স্বাস্থ্যসম্মত খাবার, এটা ভালো, যেহেতু চাউল থেকে হয়, যেটাতে প্রচুর থিয়ামিন থাকে, বাচ্চাদের জন্য উপকার। যে মুড়ি এটা থেকে কিছু আছে নাকি না, এটাতেও পুষ্টিগুণ থাকে। তো পানি খাওয়ানোর জন্য বাচ্চাকে এটা একটা ভালো উপায়, ঠিক আছে? আর এখন তো গরমের দিন, আর কি বলবো, কারেন্ট চলে গেছে, আমাদের বাচ্চাকে চার্জার ফ্যান দিয়ে রাখতেছি। আমার সামর্থ্য অনুযায়ী আমি বাচ্চাকে আর কি রাখি, চেষ্টা করি খাবার দাবার ফুড হ্যাবিট সবই আমার সামর্থ্য অনুযায়ী। আমার একেবারে হাইফাই অবস্থা এমন না, আমার স্বল্প আয়ে চলতে হয়। তো আমার বাচ্চাকে আমি আমার ঘরে যেটা থাকে আমি ওটা দিয়ে ওকে দিনগুলো কাটানোর চেষ্টা করি, নিজে পরিবারের সবাইকে। ও পানি খাওয়ার পর, মুড়ি খাওয়ার পর এখন তো প্রায় 10:30 বাজে, 11টা 11:30টার দিকে আমি একটা ফল দিব। তো বাসায় কলা আছে, কলাটাই আমি দিব, ঠিক আছে? তো আমার যেটা আছে আমি সামর্থ্য অনুযায়ী সেটা করি, আপনিও আপনার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন। কে বাবা এনেছে?
বাবা।
হ্যাঁ বাবা, সব আনে বাবা, তাহলে খেতে দেয় কে?
বাবা
ও বাবা, এটা আবার কোন টেকনিক? পা খাবারে দেয় কেউ? কে বলছে? হুম, ওরা আসছে, ওরা তো আমাদের মেম্বার না, সেজন্য ওরা আসছে। এই যা সু বেরো।
তো অনেকগুলো আবার নেঞ্জা টেকনিকও দেখাবে খাওয়ার সময়, ঠিক আছে? পাটা পুরো এই বয়ামের ভিতর ঢুকিয়ে দেয়। তো এখন তো আমি আছি সেজন্য দিচ্ছে না, হ্যাঁ, বয়ামের দিকে পা দিয়ে এটা জাগিয়ে দিবে, বয়ামটার মুড়িগুলো সব পড়ে যাবে, যেটা নিয়ে হয় আর কি। আচ্ছা, আমি এই পর্যায়ে রাখি, ঠিক আছে? সবাই ছোটোখাটো টিপস দিয়ে বাচ্চাদেরকে লালন পালন করার চেষ্টা করি আমি, তো আপনারাও করবেন, আপনাদের বাচ্চারাও ভালো বুদ্ধিমান। ওটা ধরেন না, ধরেন না, ফ্যান অফ হয়ে যাবে, ডেঞ্জারাস বাবা, হ্যাঁ অনেক ডেঞ্জারাস। হুম হুম সবাইকে একটা বিদায় দাও তো, একটা বিদায় দাও তো মা। যে তুমি সুসু করেছো না, ওখানে আমি দিয়েছি, চাপা দিচ্ছি।